গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আজকে বেরোবার আগে এত তাড়াহুড়ো, বাড়ি থেকে যে ক্যামেরাটা অন করব সেটার আর একদম সময় পাইনি। এখন অটো করে আমরা যাচ্ছি টাটানগর স্টেশনে। আজকে কলকাতায় যাচ্ছি, তবে এবারে আর ভোরের ট্রেনে নয়, এবারে আমরা কলকাতায় যাচ্ছি বন্দে ভারতে। হাতে বেশ খানিকটা সময় নিয়ে চলে এসেছি স্টেশনে।
ট্রেন যদি রাইট টাইমে আসে তাহলে নটা পঁচিশ রাইট টাইম। তবে এই ট্রেনটা কদিন ধরেই খুব লেট করছে, জানি না আজকে সময় আসবে কিনা। এখন নটা পাঁচ, আমরা স্টেশনে চলে এসেছি। তো যাই প্ল্যাটফর্মের দিকে যাই। এখনও ট্রেনের স্ট্যাটাস বলছে ট্রেন ঠিকঠাকই আসছে, তবে এই চান্ডিল পেরোনোর পর থেকে লেট হওয়া শুরু করে। এখন প্ল্যাটফর্মে ঢুকি, রোদ রয়েছে প্রচণ্ড বাইরেটায়।
স্টেশনে ঢোকার মুখেই লাগেজটা চেক করিয়ে নিতে হয়, আর্যর হাতেও একটা ব্যাগ দিতে হবে, তাই ওকে আমার ব্যাগটা দিয়েছি। সাধারণত চার বা পাঁচ নম্বর প্ল্যাটফর্মেই আসে বন্দে ভারত, তো আমরা স্টেশনে এসে প্রথমেই চার নম্বর প্ল্যাটফর্মেই চলে চলে এসেছি। আমরা চার নম্বর প্ল্যাটফর্মে, এখানে চার পাঁচ যেখানেই দেবে কোনো অসুবিধে হবে না। বন্দে ভারতে ব্রেকফাস্ট, জল সবই দেবে, তাও টুকটাক কিছু সঙ্গে রাখার জন্য এই দোকান থেকে দু একটা টুকটাক জিনিস নিয়ে নিয়েছি। ট্রেনে উঠে যেহেতু ব্রেকফাস্ট সার্ভ করবে, আমরা খুব একটা ভারী কিছু খেয়ে আসিনি, হালকা করেই ব্রেকফাস্ট করে এসেছি। আর এই যে ট্রেন এসে গেছে, এবার উঠে পড়ব। আর্যর কাছে এই ট্রেন journey টা একটা দারুণ আনন্দের ব্যাপার। আর এবার যেহেতু ওকে বলে দিয়েছি আগে থেকে যে বন্দে ভারতে যাচ্ছি, ও আর অপেক্ষা করতে পারছে না কতক্ষণে ট্রেন আসবে আর ও ট্রেনে উঠবে। ওর তো কলকাতায় যাওয়ার প্রত্যেকটা ট্রেনের নাম, ট্রেনগুলো কীরকম হয়, কোন ট্রেনে খাবার দেয়, কি কি পাওয়া যায়, সব ওর মুখস্থ একেবারে। ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। এখন দু তিন দিনের জন্য টাটানগরকে বাই বাই করে আমরা চললাম কলকাতায়। আজকে কিন্তু সপ্তাহের মাঝখানের একটা দিন। আসলে আমরা কলকাতায় যাচ্ছি, শাশ্বতর কলকাতার অফিসে একটা কাজ পড়েছে। আর্যবাবুর তো এখন গরমের ছুটি চলছে, সেই জন্য আমরা সবাই মিলেই যাচ্ছি। আমরা আসলে টাটানগর থেকে ব্যারাকপুর যাওয়া হলে বন্দে ভারতটা প্রেফার করি একটাই কারণ, সেটা হচ্ছে টাইমিং। স্টিল খুবই ভালো যায়, টাটানগর থেকেই ছাড়ে, আর খুব বেশি আগে থেকেও টিকিট কাটার দরকার পড়ে না, মোটামুটি টিকিট পাওয়া যায়। তবে ওটার একটাই অসুবিধে টাইমিংটা, অনেকটা ভোরবেলায় বেরোতে হয়। তবে হ্যাঁ, দুপুর দুপুর ব্যারাকপুরে আমরা পৌঁছে যাই। তবে বন্দে ভারতটা নটা পঁচিশে যেহেতু ছাড়ে, আমরা সকালবেলা একটু খেয়ে দিয়ে ধীরে সুস্থে চান টান করে বেরোতে পারি। আবার ব্যারাকপুরেও বিকেল মানে সন্ধে হওয়ার আগেই ঢুকে যাই। অন্যান্য যে ট্রেনগুলো আছে বিকেলের দিকে, জনশতাব্দী বা ইস্পাত, ওগুলো হলে আবার ব্যারাকপুর ঢুকতে ঢুকতে অনেকটা রাত হয়ে যায়। সেই সমস্ত দেখতে গেলে বন্দে ভারতের টাইমিংটা খুব সুন্দর। তা না হলে সত্যি বলতে অন্যান্য ট্রেনের থেকে এটা টিকিটটা এতটাই বেশি, যেতে কিন্তু একটু আমার গায়েই লাগে। ট্রেন ছাড়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই আমাদের খাবারটা দিয়ে দিয়েছিল, আর আমরা খেয়েও নিয়েছি। গরম জলটা এই দিয়ে গেল, এবার চাটা খাবো। এটা ওই রেডি মিক্স চায়ের মতো, গরম জলের মধ্যে গুলে নিলেই রেডি হয়ে যায়। আমরা কিন্তু এখন বেশ অনেকটা পথ চলে এসেছি, খড়গপুর পেরিয়ে গেছে। যেহেতু আমাদের নামতে নামতে তিনটে বেজে যাবে, আমি একটু খাবার দাবার নিয়েই এসেছিলাম। আর্যবাবুকে তাই দুপুরবেলায় ট্রেনেই লাঞ্চটা করিয়ে দিলাম। যদিও আমাদের প্ল্যান আছে এখন হাওড়ায় নেমে কোথাও একটু খাওয়া দাওয়া করে তারপরে ব্যারাকপুর ঢুকবো।
अपने गंतव्य स्टेशन हावड़ा जंक्शन पर पहुंच।
তাহলে চলো।
হাওড়ায় নামার পর থেকে কিভাবে ব্যারাকপুর যাব বা কোথায় খাবো অনেক ভাবনা চিন্তার পরে এখন চলে এসেছি শিয়ালদা। আপনারা যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন শিয়ালদার এই মুখরোচি দোকানটার প্রতি শাশ্বতর একটা বিশেষ টান রয়েছে। এই দোকানটা আমার শ্বশুরমশাইয়ের আবিষ্কার। আমিও বিয়ের পর থেকেই শাশ্বত আর দিদির হাত ধরে এই দোকানটার সাথে পরিচিত হয়েছি। তবে এই দোকানের কচুরিটা সত্যিই দুর্দান্ত, সাথে একটা আমের চপ করে, ওটাও দারুণ লাগে। তো সেই মুখরোচির টানেই আমরা হাওড়া থেকে প্রথমে শিয়ালদা এসেছি। শিয়ালদায় খাওয়া দাওয়া করে এখন লোকাল ট্রেনে উঠেছি। তবে আমার আর আমার ফোনের কারোরই এক ফোঁটার এনার্জি নেই। ব্যারাকপুরে নেমে টোটো করে সোজা বাড়ি পৌঁছবো।